Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশের মানবদেহ চ্যাপ্টারের কয়েকটা পার্টের প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব। আর এর আগে অলরেডি আমি শরীরের বর্ম থেকে বেশ কয়েকটা পার্টের কিন্তু প্রশ্ন উত্তরের ক্লাস এবং আলোচনা এবং ছকের ক্লাস কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি সেই ক্লাসগুলো এখনও অবধি না দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। আর আজকে আমরা যে পার্টগুলোর কোশ্চেন আনসার কভার করবো সেগুলো হচ্ছে কি কোঁকড়ানো আর কালো, চুলের সাতকাহন, শজারুর কাঁটা আর নখের নীচে রক্ত। এই চারটে পার্টের প্রশ্ন উত্তর কিন্তু আজকে আমরা কভার করব। তো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে কোঁকড়ানো আর কালোর প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, শরীরের চামড়া কখন বাড়ে? বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়া বাড়ে এবং মোটা হলেও চামড়া বাড়ে। নেক্সট, চামড়ার রং কালো হয় কেন? শরীরে মেলানিন থাকার জন্য চামড়ার রং কালো হয়। শরীরে কিভাবে মেলানিন তৈরি হয়? রোদ আমাদের শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে চামড়া কখন কুঁচকে যায়? বৃদ্ধ হলে শরীর ছোট হতে শুরু করে আর রোগা হয়ে গেলেও বেড়ে যাওয়া চামড়া আর বাড়ে না, তখন চামড়া কুঁচকে যায়। নেক্সট, চামড়া থেকে কি বেরোয়? চামড়া থেকে ঘাম বেরোয়। গায়ে রোদ লাগালে ভালো কেন? গায়ে অর্থাৎ ত্বকে রোদ লাগালে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, তাই গায়ে রোদ লাগানো ভালো। নেক্সট হচ্ছে কারা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন? নেলসন ম্যান্ডেলা, মহাত্মা গান্ধী ও মার্টিন লুথার কিং এরা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন। নেক্সট, চামড়ায় মেলানিন থাকলে কি উপকার হয়? অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। নেক্সট প্রশ্ন, ঘামের মধ্যে কি থাকে? ঘামের মধ্যে নুন থাকে ও শরীরের কিছু বজ্র থাকে। নেক্সট রয়েছে ঘামের মধ্যে কি থাকে, এই প্রশ্নটা আবার একবার হয়তো টাইপিংয়ে এসে গেছে ভুলবশত। তো নেক্সট কোশ্চেনটা আমরা দেখে নেব। শরীর থেকে কোন কোন জিনিস বেরোনো ভালো ও কোনটি বেরোনো খারাপ? শরীর থেকে বজ্র বেরোনো ভালো, কিন্তু বেশি নুন বেরিয়ে যাওয়া খারাপ। নেক্সট হচ্ছে চামড়ার রং দেখে মানুষের ভেদাভেদ এক ধরনের অপরাধ, ব্যাখ্যা করো। এটা কিন্তু একটা বড় প্রশ্ন। উত্তর হচ্ছে একসময় বলা হতো সাদা চামড়ার মানুষ সভ্য ও কালো চামড়ার মানুষেরা অসভ্য। এভাবে চামড়ার রং দিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ করা হতো। এটা এক ধরনের অপরাধ। সারা বিশ্বে বহু কালো চামড়ার মানুষ আছেন যারা সম্মানীয় এবং বিখ্যাত মানুষজন, যারা মানুষদের জন্য কাজ করেছেন। তাই চামড়ার রং দেখে মানুষে মানুষে ভেদাভেদ করা আজকের দিনে অপরাধের সামিল। এরপরের প্রশ্ন হচ্ছে শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি হতে পারে? শরীর থেকে বেশি এখানে নুন বেরিয়ে গেলে হবে, বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। নেক্সট, কোন চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে? কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে। এরপরে রয়েছে মানব দেহের চুলের সাতকাহন পার্টটা, তার প্রশ্ন উত্তর প্রথমটা হচ্ছে চামড়া নিজেকে কিভাবে বাঁচায়? চামড়া নিজেকে প্রথম আঘাত থেকে বাঁচাতে চায়, তাই সে লোম, চুল, পালক ও আঁশ তৈরি করে নেয়। পরের প্রশ্ন, পালক, লোম, চুল উঠে গেলে কি হয়? প্রয়োজনে চামড়া আবার তা তৈরি করে নেয়, তবে বেশ কিছু চুল স্বাভাবিক নিয়মেই পড়ে যায়।
নেক্সট হচ্ছে ব্যাঙের গায়ে কী নেই? ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই নেই। পরের প্রশ্ন, সবার চুল কি একই রকম দেখতে হয়? না, কারো চুল কোঁকড়ানো, কারো চুল সোজা, আবার কারো বা কোঁচকানো হয়। নেক্সট, মুরগির গায়ে ছোট ছোট পালকের গোড়াগুলি কোথায় থাকে? পালকের গোড়াগুলি চামড়ার নিচের স্তরে থাকে। নেক্সট, চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে শরীরে মেলানিন তৈরি কমে যায়, তাই চুল সাদা হয়ে যায়। নেক্সট প্রশ্ন, পাখির গায়ে কী থাকে? এটা তোমরা সকলেই জানো, পাখির গায়ে পালক থাকে। কাদের গায়ে আঁশ আছে? মাছ ও সাপের গায়ে আঁশ আছে। চুলের গোড়াগুলো মাথার কোথায় আটকে থাকে? মাথার চামড়ার নিচের স্তরে আটকে থাকে। নেক্সট, মুরগির গায়ের পালকগুলো কেমন? মুরগির গায়ের কিছু পালক খুব ছোট, লোমের মতো। রোজ চুল পড়ে যায় কেন? রোজ আমাদের মাথার বেশ কিছু চুল স্বাভাবিক নিয়মেই পড়ে যায়। নেক্সট প্রশ্ন, আমাদের মাথার চুলের গোড়াগুলো কেমন? মাথার চুলের গোড়াগুলো মোটা। এত অবধি যারা ক্লাসটা দেখলে আমি মনে করবো তাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটাকে ভালো লাগলে ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো পরের পার্টে রয়েছে মানবদেহের শজারুর কাটা অংশটা। তার প্রশ্নের ফার্স্ট হচ্ছে চুল গোঁফ দাড়ি কখন বাড়ে? চুল গোঁফ দাড়ি কাটলে তবেই বাড়ে। নেক্সট হচ্ছে কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া লোম? শজারুর গা ভর্তি শক্ত খাড়া লোম। শজারুর লোম কেমন হয়? শজারুর লোম কাটার মতো হয়, খুব শক্ত ও সুচালু। বাদুড়ের গায়ে কি আছে? বাদুড়ের গায়ে লোম আছে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে বলে দিই, এই যে প্রশ্ন উত্তরগুলো শেয়ার করছি আমি তোমাদের সাথে, সেই নোটসটার কিন্তু পিডিএফ তোমরা পেয়ে যেতে পারো, আর সেটা কীভাবে পাবে সেটা কিন্তু আমি ক্লাসের শেষে তোমাদেরকে বলে দেবো। তো তারপরের প্রশ্নটা হচ্ছে পশুর মাথায় কি থাকে না? পশুর মাথায় মানুষের মতো চুল থাকে না। কেন কি? কারণ কিন্তু পশুদের পুরো দেহেই কিন্তু একই রকম লোম থাকে। নেক্সট হচ্ছে বিড়াল ও ছাগলের গোঁফদাড়ি কি বাড়ে? না, ওদের গোঁফদাড়ি বেশি বাড়ে না। বিড়াল ও ছাগলের কি দেখা যায়? বিড়ালের গোঁফ ও ছাগলের দাড়ি দেখা যায়। নেক্সট প্রশ্ন, গন্ডারের খড়গ কোথায় থাকে? গন্ডারের খড়গ খুব শক্ত, তা মাথার মাঝখানে থাকে। গন্ডারের খড়গ কি? গন্ডারের খড়গ দেখতে ঝুঁটির মতো হলেও আসলে সেটা শক্ত জমাট বাঁধা চুল। কাকাতুয়ার ঝুঁটি কি চুল? না, কাকাতুয়ার ঝুঁটি দেখতে কিছুটা চুলের মতো হলেও ওটা আসলে পালকই। নেক্সট হচ্ছে নখের নিচে রক্ত। ফার্স্ট প্রশ্ন হচ্ছে হাতের নখ কী কারণে ফেটে যায়? রক্তাল্পতার জন্য অনেক সময় হাতের নখ ফেটে যায়। নেক্সট হচ্ছে রক্তাল্পতার জন্য নখের আর কি কি হতে পারে? রক্তাল্পতার জন্য নখের মাঝখানটা চামচের মতো হয়ে যায়, আবার নখ ফ্যাকাশে হয়ে যেতে পারে। নখ দিয়ে করা যায় এমন দুটো কাজ লেখো। পায়ে কাটা ফুটলে এবং মাটিতে পিন পড়ে গেলে নখ দিয়ে ধরে তুলতে হয়। নেক্সট কোশ্চেন, নখের একধার টিপলে কি দেখা যায়? নখের একধার টিপলে সেই গোলাপি রংটা একদিক থেকে অন্যদিকে সরে যায়। নখের নিচে কি থাকে? নখের নিচে রক্ত থাকে। নখের রং কি? নখের রং গোলাপি। নখের গোলাপি রং কেন হয়? নখের গোলাপি রং হয় রক্তের জন্য।
নেক্সট প্রশ্ন হচ্ছে, ডাক্তাররা রোগীর নখ দেখেন কেন? রক্তাল্পতা আছে কি না তা দেখার জন্য এই ডাক্তাররা রোগীর নখ দেখেন। নখ কী কী কাজ করে? নখ আঙুলকে বাঁচায়, আঙুলের অনেক কাজও করে নখ। নখ না থাকলে ছোট ছোট জিনিস ধরা যায় না। নেক্সট প্রশ্ন, নখের গোড়ায় নোংরা হলে কী কী হয়? নখের গোড়ায় নোংরা হলে নখ পেকে যায় ও পুঁজ হয়। নেক্সট, নখে নোংরা জমে থাকলে কি হয়? নখে নোংরা জমে থাকলে সেখানে জীবাণু বাসা বাঁধতে পারে। তাহলে আজকে আমি তোমাদের সাথে কিন্তু এই 47টা, এই চারটে পার্টের মোট 47টা প্রশ্নোত্তর তোমাদের সাথে আমি শেয়ার করলাম। প্রতিটাই যেগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আমি শেয়ার করেছি। এর বাইরে কিন্তু তোমাদের আর কোনো প্রশ্ন হয় না এই চ্যাপ্টারগুলো থেকে। তাই তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে তোমরা একটা লাইক করো, এবং তোমরা যদি পিডিএফটা পেতে চাও তাহলেও কিন্তু তোমরা ক্লাসটাকে একটু লাইক করো, কমেন্ট করে দিও, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই নোটসের পিডিএফটা পেতে তোমরা এই মেল আইডিটাতে তোমাদের গার্জিয়ানের হেল্প নিয়ে মেল করতে পারো, এবং সাবজেক্টটা যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেইটা কিন্তু তোমরা সাবজেক্টে লিখবে, আর কম্পোজ মেলে তোমরা যদি চাও তোমাদের কিন্তু নামটা লিখে দিতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.